একদিন এক ছোট্ট শহরে ইমরান, রিহান, সাদমান আর মিনহাজ নামের চার বন্ধু ছিল। তাদের মধ্যে সবচেয়ে আলাদা ছিল ইমরান। সে ছিল খুব অনেস্ট, মানে সবসময় সত্যি কথা বলত এবং কোনো ভুল কাজ করত না। তার এই গুণটার জন্য তার বন্ধুরা তাকে খুব ভালোবাসত। একদিন তাদের স্কুলের খেলার মাঠে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছিল। ইমরান খুব ভালো ব্যাট করছিল। হঠাৎ একটা বল তার ব্যাটের কানায় লেগে সোজা ফিল্ডারের হাতে জমা পড়ল। আম্পায়ার আউট না দিলেও ইমরান সঙ্গে সঙ্গে বলল, "আমি আউট।" তার বন্ধুরা প্রথমে একটু অবাক হল, কারণ ইমরান যদি আরও কিছুক্ষণ ব্যাট করত, হয়তো তাদের দল জিতেও যেতে পারত। রিহান এগিয়ে এসে বলল, "আরে যার, আম্পায়ার তো আউট দেয়নি, তুই কেন নিজেকে আউট বলছিস?" ইমরান হেসে বলল, "কিন্তু বল তো আমার ব্যাটে লেগেছিল, তাই না? সত্যিটা তো এটাই।" সাদমান বলল, "কিন্তু এটা তো ফেয়ার নয়, সবাই তো চায় তাদের দল জিতুক।" ইমরান বলল, "হ্যাঁ, তবে জেতার জন্য মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক না। সততাই আমাদের আসল শক্তি।" মিনহাজ মাথা নেড়ে বলল, "তুই ঠিক বলছিস ইমরান, তোর সততা দেখে আমার খুব ভালো লাগছে।" শুধু খেলার মাঠেই নয়, ইমরানের সততা সবখানে দেখা যেত। একদিন তাদের ক্লাসের একজন বন্ধুর নতুন পেন্সিল হারিয়ে গিয়েছিল। শিক্ষক যখন জিজ্ঞাসা করলেন, তখন প্রথমে কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। ইমরান এগিয়ে এসে বলল, "স্যার, পেন্সিলটা আমি ভুল করে নিয়েছিলাম। আসলে আমার পেন্সিলটা দেখতে একই রকম ছিল।" পেন্সিলটা ফেরত পেয়ে ছেলেটি খুব খুশি হল। শিক্ষকও ইমরানের সততার প্রশংসা করলেন। এভাবেই ছোট ছোট অনেক ঘটনায় ইমরানের সততা প্রকাশ পেত। সে কখনো মিথ্যা বলত না, কারো সাথে খারাপ ব্যবহার করত না এবং সবসময় ন্যায়ের পক্ষে থাকত। তার এই গুণগুলোর জন্য রিহান, সাদমান আর মিনহাজ তো বটেই, তাদের স্কুলের শিক্ষক এবং শহরের অনেকেই তাকে খুব ভালোবাসত এবং সম্মান করত। ইমরান বোঝাত যে জীবনে বড় হতে হলে, ভালো মানুষ হতে হলে সততার কোনো বিকল্প নেই। তার বন্ধুরা বুঝতে পারত, তাদের জীবনে ইমরান একজন অমূল্য বন্ধু, যার কাছ থেকে তারা অনেক ভালো জিনিস শিখতে পারে।